উৎপাদকে বিশ্লেষণ করো। এই এখানে একটা অঙ্ক দেওয়া আছে, অঙ্কটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে। এখানে এই x plus 2 into x plus 3 into x plus 4 into x plus 5 minus 48, এটাকে যদি উৎপাদকে বিশ্লেষণ করতে হয় আমরা প্রথমে চিন্তা করবো এমনভাবে গুণ করবো যেন এক্স স্কোয়ার প্লাস এই এক্স এর সহগটা যেন সমান হয়। তাহলে আমরা যদি এই এক্স প্লাস 3 সমান এক্স প্লাস 3 আর এক্স প্লাস 4 যদি একসাথে লিখি আর x plus 2 into x plus 5 লিখি, তাহলে এর সহগগুলি সমান হবে। আমরা যদি এরকম লিখছি x plus 2 into x plus 5 into যদি আমরা লিখি এই x plus 4 x plus 3 into x plus 4 minus 48, আমরা যদি এখন গুণ করি এই x square x plus 2 আর এক্স প্লাস 5কে যদি গুণ করি তাহলে গুণফল আসে, তাহলে গুণ করলে এটা আসে। এখন যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে এই x square plus 7x 7x plus 10 এটা আসে, এরপর x square plus 7x plus 12 এটা আসে মাইনাস 48। এখানে আমরা দেখছি এই x square plus 7x এবং x square plus 7x এখানে দুটি সহগই সমান। আমরা যদি এটা সমান ধরি, এই x square plus 7x সমান যদি এ ধরি, এই x square plus 7x সমান যদি এ ধরি এই আমরা লিখি ধরি এই x square plus 7x is equal to a ধরি এ, তাহলে প্রদত্ত রাশি দ্বারা, সুতরাং প্রদত্ত রাশি দ্বারায় সমান আমরা লিখতে পারি এই a plus 10, a plus 10 into আমরা লিখতে পারি এই a plus 12, a plus 12 এটা লেখা যায় মাইনাস 48। এখন যদি আমরা গুণ করি তাহলে গুণ করলে আসে এই, আমরা যদি গুণ করি গুণফলটা আসে এটা সমান আমরা লিখতে পারি এই a square plus 22a 22a, এরপর আমরা যদি যোগ বিয়োগ করি তাহলে আসে প্লাস 72। এখন যদি আমরা মিডল টার্ম ব্রেকআপে এই এর উৎপাদকগুলি বের করি, এরপর আমরা এর মান বসিয়ে কী করবো, এর এই মূল অঙ্কের উৎপাদকে বিশ্লেষণ হবে। তাহলে আমরা যদি দেখি সমান আসে, সমান মিডল টার্ম ব্র্যাকেট আসে, এরপর আমরা যদি এ প্লাস 4, এরপর যদি আমরা এখান থেকে প্লাস প্লাস 18 কমন নেই, 18, তাহলে আসে এখানে a plus 4, a plus 4 এটা সমান আমরা লিখতে পারি, সমান আসে এই a plus 4 into আমরা লিখতে পারি a plus 18, a plus 18। এখানে যদি আমরা এই এর মান বসাই, এই এখানে এ সমান আমরা ধরেছি এই x square plus 7x, এই মানটা যদি বসাই তাহলে প্রদত্ত রাশিটা দাঁড়ায় সমান এই এর মান যদি আমরা বসাই এই x square plus 7x আমরা মান বসিয়ে পাই প্লাস 4 প্লাস 4 ইন্টু, এরপর যদি আমরা বাকি অংশটার মান বসাই এর মান, তাহলে এর মান আসে x square plus 7x plus 7x plus 18 plus 18। তাহলে এটাই নির্ণয় অ্যান্সার। এই এর মান বসিয়ে আমরা এই এটা পাই, সুতরাং এটাই অ্যান্সার।